আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। তো আজকে আমরা গুলযারে সুন্নাত এই কিতাবের দ্বিতীয় নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই আমরা শেয়ার করতে চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন উপকৃত হতে পারে। তো আমি শুরুতেই বলে নিই, এই কিতাবটি উর্দু ভাষায় একটু অন্যরকম ভাবে সাজানো হয়েছে। এই কিতাবের যে বাংলা নোট রয়েছে তার সাথে খানিকটাই আপনার মিল নেই, এজন্যে যদি কিছু ভুল হয়ে যায় অবশ্যই সেই ভুলগুলাকে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমি চেষ্টা করব খুব সহজভাবে বোঝানোর জন্য ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নতে বিস্তর, অর্থাৎ বিস্তর শব্দের অর্থ হচ্ছে বিছানা, বিছানার সুন্নত। সুনে সে পেহলে অর্থাৎ শোয়ার পূর্বে, সুনে সে পেহলে অর্থাৎ শোয়ার পূর্বে বা শয়ন করার পূর্বে, ঝাড়ু বিস্তর কো, দেখেন সিস্টেম, ঝাড়ু বিস্তর কো। তো এটা অন্যভাবে যদি সহজভাবে বলতে যায় তাহলে এটা এরকম হওয়ার দরকার ছিল, বিস্তর কো ঝাড়ু দেয় না। তো এখানে দিছে কি ঝাড়ু বিস্তর কো, অর্থাৎ বিছানাকে ঝাড়ু দেওয়া, হ্যাঁ বিছানা ঝাড়ু দেওয়া, কাপড়ে সে অর্থাৎ কাপড় দ্বারা, আর ঝাড়ু সাত কিনারা তেহবন্দ কে, এবং চাদর দ্বারা, হ্যাঁ চাদর দ্বারা অথবা কাপড় দ্বারা বিছানা কি ঝাড়ু দেওয়া। যদি ঝাড়ু দেওয়া হয় তো বহুত হি সওয়াব পাও, তাহলে অনেক সওয়াব পাওয়া যাবে। কে ये মজমুন হি হাদিস কা और তরিকা হ্যায়, হাদিস থেকে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, যে এটা সুন্নতের বিষয় এবং और তরিকা হ্যায় এবং পদ্ধতি। সুন্নত কা ফেদা হো জান, দেখেন কেমন সিস্টেমে দিছে, হ্যাঁ সুন্নত কা ফেদা হো জান और মাল হামারা। তো এখানে বলছে ফেদা হো অর্থাৎ কুরবান, ফেদা হো শব্দের অর্থ হচ্ছে কুরবান, ফেদা হো জান অর্থাৎ প্রাণ কুরবান হোক, আর মাল হামারা এবং আমাদের সম্পদ। তাহলে অর্থ কি হচ্ছে, সুন্নত কা ফেদা হো জান আর মাল হামারা, আমাদের প্রাণ এবং সম্পদ কোরবান হোক সুন্নতের জন্য। হ্যাঁ, সুন্নতের জন্য আমাদের সম্পদ এবং প্রাণ কোরবান হোক। উপর তরিকায়ে সুন্নতকে, অর্থাৎ সুন্নতের তরিকার উপর, সুন্নতের তরিকার উপর। আয় আল্লাহ জিন্দা রাখ হামকো, হে আল্লাহ আমাদেরকে জীবিত রাখুন, উপর তরিকায়ে সুন্নতকে, অর্থাৎ সুন্নতের তরিকার উপর। হে আল্লাহ আমাদেরকে সুন্নতের তরিকার উপর কি রাখুন, জীবিত রাখুন। আর মারা উপর তরিকায়ে সুন্নতকে, এবং সুন্নতের তরিকার উপর আমাদেরকে কি রাখুন, জিন্দা রাখুন, জীবিত রাখুন। আর মিলা তো হামকো সাথ নেক কারুকে, এবং আর মিলাতু, এবং আপনি আমাদেরকে মিলান, আর মিলাতু হামকো, এবং আপনি আমাদেরকে মিলান কাদের সাথে, সাথ নেকারুকে, অর্থাৎ নেককার লোকদের সাথে আমাদেরকে মিলান। সুন্নতে খাব, সুন্নতে খাব অর্থাৎ খাব শব্দের অর্থ হচ্ছে স্বপ্ন, স্বপ্নের সুন্নত। আর জব ইয়ারাদা করো তুম, এবং যখন এরাদা করো তুম, তুমি যখন কি করবে, ইচ্ছা করবে, এরাদা করো তুম অর্থাৎ তুমি যখন কি করবে, ইচ্ছা করবে, খাব ইয়ানি সুনে কা, খাব অর্থাৎ শুয়ার জন্যে, অর্থাৎ তুমি যখন খাব অর্থাৎ শুয়ার কি করবে, ইচ্ছা করবে, এরাদা করো। তু পড়হো, তু পড়হো তখন পড়ো, কেসি কদর সুরতে, সুরতে কোরআন শরীফ কি, তখন কোরআন শরীফের কিছু পরিমাণ সূরা কি করো, পড়ো। তু পড়হো তখন তুমি পড়ো, কেসি কদর অল্প পরিমাণ বা কিছু পরিমাণ, সুরতে কোরআন শরীফ কি, অর্থাৎ কোরআন শরীফের সূরাসমূহ অল্প অল্প হলেও কি পড়ো। পড়ো আয়াতুল কুরসি, অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করো। অবশ্যই এগুলোর উপর আমল করবেন। হ্যাঁ, জিন্দেগি বানতা হ্যায় আমল সে, নাকে এলম সে। আর চারু কুল, এবং চার কুল, হ্যাঁ, ফালাক, নাস, কুল, এই চার কুল আপনারা অবশ্যই পড়বেন। হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ শরীফ, আর দুরুদ শরীফ, আলহামদুলিল্লাহ শরীফ এবং দুরুদ শরীফ। আর আগর জিয়াদা না হো তুমসে, দেখেন অর্থটা কিভাবে উঠে। হ্যাঁ, আওর আগর এবং যদি জিয়াদা না হো তুমসে, অর্থাৎ তুমি যদি বেশি না পারো, আগর আওর আগর জিয়াদা না হো তুমসে, যদি তোমার দ্বারা বেশি না হয়, এটার অর্থ হচ্ছে তুমি যদি বেশি না পারো, হ্যাঁ, বেশি কোরআন তেলাওয়াত, বেশি দুরুদ, বেশি চারকুল, যদি সবগুলো যদি তুমি না পারো তাহলে তো এক দু সূরত জরুর পড়ো, তখন এক দুইটি সূরা অবশ্যই পড়বে। কে সবব হে ইয়ে নেক বখতি দুনিয়া, যে এটা হচ্ছে সবব শব্দের অর্থ হচ্ছে কারণ, ইয়ে নেক বখতি দুনিয়া অর্থাৎ দুনিয়ার নেক বখতি, এটা হচ্ছে দুনিয়ার নেক বখতির কারণ, হ্যাঁ, অর্থাৎ খায়ের কাহির একটা কি কারণ। और আখিরাত কা এবং আখিরাতের। और अगर ख्वाब में कोई बात नजर आवे, और अगर এবং যদি খাব মে অর্থাৎ ঘুমে বা স্বপ্নে, কোই বাত নজর আবে কোনো বিষয় যদি দেখতে পাও, তো পড়ো তখন পড়ো আউযু বিল্লাহ और বদল দু করুট और जिसको মুফাসসল হাল দেখনা হো খাব কা। আচ্ছা, এখানে বলছে যদি স্বপ্নের মধ্যে কোনো জিনিস দেখতে পাও তাহলে আউযু বিল্লাহ পাঠ করবে। আর বদল দো কুরুট, আর বদল দো কুরুট, এবং অন্য পাশ হয়ে, হ্যাঁ, যেই পাশ হয়ে স্বপ্নে দেখবে ওই পাশ পাল্টিয়ে, হ্যাঁ, আপনার যদি চিত হয়ে থাকে তাহলে কুরুট হয়ে কি কাত হয়ে শুইবে, হ্যাঁ। और जिसको মুফাসসল হাল দেখনা হো খাব কা, এবং যে ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা বিশ্লেষণ তাবির বিস্তারিতভাবে দেখতে চায়, নিন্দ মে ডর জানে কা, অর্থাৎ ঘুমের মধ্যে যদি ভয় পায় তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা বিশ্লেষণ যদি মুফাসসল অর্থাৎ বিস্তারিতভাবে যদি কেউ দেখতে চায়, তো হামারা রেসালা তাবির সাদেক, তাহলে সে যেন আমাদের রেসালা বা কিতাব তাবির সাদেক ইয়ানি খাব নামা, অর্থাৎ তাবির সাদেক মানে অর্থাৎ খাব নামা হাদিস শরীফ মুলাহাদা করে, অর্থাৎ খাব নামা হাদিস শরীফ একটা কিতাব আছে ওনাদের, ওই কিতাবটা যেন মুলাহাদা করে, অর্থাৎ তারা যেন কি দেখে পড়ে, হ্যাঁ। কে পাবেগা, যদি ওই কিতাবটা যদি পড়ে তাহলে ওই কিতাবের মধ্যে পাবে কি, উসমে ফায়দা বহুত, উহার মধ্যে অনেক ফায়দা রয়েছে। আর বেহতর হ্যাঁ এবং উত্তম হচ্ছে কে পড়হি পেহলে, যে প্রথমে পড়বে আমানতু বিল্লাহি और কালিমা শরীফ और আওর সুবে অর্থাৎ কালিমা শরীফ পাঠ করবে। প্রথমে পড়বে কি আমানতু বিল্লাহি এবং কালিমা শরীফ পড়বে। আওর সুবে বা ওযু কর, এবং ওযু করে, বা ওযু কর অর্থাৎ ওযু করে, সুবে অর্থাৎ শয়ন করবে বা ঘুমাবে। और बाकी बयान सुबह को जागने और काम में लगने का गुजारा ही करीब, এবং বাকি বর্ণনা সুবহ কো জাগনে সকালবেলা জাগ্রত হওয়ার, और কাম মে লাগনে কা এবং কাজে লাগার, গুজারা হি করিব অর্থাৎ কিছুক্ষণ পূর্বে কি তার আলোচনা অতিবাহিত হয়েছে। হ্যাঁ, বাব বয়ান মে সুন্নত পিনে और খানে কে, মানে দেখেন কি পরিমাণ মানে উল্টা ভাবে সাজানো। হ্যাঁ, বাব বয়ান মে সুন্নত পিনে और খানে কে, অর্থাৎ এই অধ্যায়টি পান করার এবং খাওয়ার সুন্নতের মধ্যে। এই অধ্যায়টি হচ্ছে কিসের? খাওয়া দাওয়া পান করার সুন্নতের বয়ানের মধ্যে। সুন্নতে ইয়াদ, ইয়াদুন শব্দের অর্থ হচ্ছে হাত, সুন্নতে ইয়াদ অর্থাৎ হাতের সুন্নত, ইয়ানি অর্থাৎ হাত ধোনে কি সুন্নত বহুত বাআস সওয়াব কি है কি হি খানে সে পহলে, অর্থাৎ খানে সে পহলে খাওয়ার পূর্বে হাত ধৌত করার অনেক সওয়াব রয়েছে। और बाद খানে খানে কে মুস্তাহাব, এবং और बाद খানে খানে কে এবং খাওয়ার পর হাত ধোয়া কি মুস্তাহাব, और মসনুন হি ধোনা এবং হাত ধৌত করা কি মসনুন সুন্নত, হাত কা অর্থাৎ হাত ধৌত করা এটা কি খাওয়ার পরে হাত ধৌত করা এটা হচ্ছে কি মসনুন সুন্নত। সুন্নতে দস্তরখান অর্থাৎ দস্তরখানের সুন্নত। সুন্নত है कि कोई दस्तरखान कपड़े का या कोई कपड़ा रुमाल बिछा कर खाए। সুন্নত হে যে সুন্নত হচ্ছে কে কুই দস্তরখান যে কোনো দস্তরখান কাপড়ে কা কাপড়ের, ইয়া কুই কাপড়া অথবা অন্য কোনো কাপড়, আর রুমাল এবং রুমাল বিছা কর খায়ে বিছিয়ে খাবে। আমি শব্দে শব্দে বললাম। হ্যাঁ, আওর আগর হো দস্তরখান এবং যদি দস্তরখান হয় চামড়ে কা চামড়ার, আওর আগর হো দস্তরখান এবং যদি দস্তরখান হয় চামড়ে কা চামড়ার, তো বহুত হি উমদা और মসনুন হ্যায়, তখন বহুত হি উমদা অর্থাৎ অত্যন্ত ভালো, और মসনুন হ্যায় এবং সুন্নত।
সুন্নতে বিসমিল্লাহ কি বড়ি জরুরি সুন্নত হি अगर বিসমিল্লাহ করকে नहीं খায়া। তো এখানে বলছে সুন্নতে বিসমিল্লাহ, বিসমিল্লাহর সুন্নত, বিসমিল্লাহ কি বড়ি জরুরি সুন্নত হ্যাঁ, অর্থাৎ বিসমিল্লাহর অনেক বড় কি প্রয়োজনীয় সুন্নত। আগর বিসমিল্লাহ করকে नहीं খায়া, যদি বিসমিল্লাহ বলে না খায়, তো শরিক হো জাতা হ্যায় শয়তান, তাহলে অংশগ্রহণ করে শয়তান বা শয়তান শরিক হয়, হ্যাঁ, খাবারের মধ্যে। আর বেবরকত হো জাতা হ্যায় খানা, এবং খাবার বেবরকত হয়ে যায়, অর্থাৎ বরকত শূন্য হয়ে যায়। পস অতঃপর আগর না ইয়াদ রহা শুরু মে, অতঃপর যদি, পস আগর অতঃপর যদি, না ইয়াদ রহা শুরু মে, অর্থাৎ খাবারের শুরুতে যদি বিসমিল্লাহর কি বিসমিল্লাহ বলতে স্মরণ না থাকে, তু কহে তখন বলবে বিসমিল্লাহ। জিস ওয়াক্ত কে ইয়াদ আবে, যখন স্মরণে আসবে তখন কি বিসমিল্লাহ বলবে। কে উসসে ফের আতি হ্যায় বরকত খানে মে, যে উহা বলার দ্বারাতে, বিসমিল্লাহ বলার দ্বারাতে পুনরায় ফের আতি হ্যায় অর্থাৎ ফিরে আসে বরকত খানে মে, অর্থাৎ খাবারের মধ্যে বরকত ফিরে আসে। সুন্নত শরীক, শরীক এর সুন্নত। আগর কই আদমি সাথ খানে ওয়ালে হো, যদি কয়েকজন ব্যক্তি একসাথে খানেওয়ালা হয়, তো লাজেম হ্যায়, তখন লাজেম হচ্ছে হার এক কো প্রত্যেকের জন্যে কে আপনি আগে সে খাবে, যে সে তার সামনের থেকে খাবে। আর আগর হ্যায় কই কিসিম কি চিজে মিলি হুই, এবং যদি কয়েক প্রকারের জিনিস খাবারের মধ্যে যদি কয়েক প্রকারের জিনিস যদি মিলি হুই, যদি মিলিতভাবে থাকে, অনেক জিনিস যদি থাকে, তো জায়েজ হ্যায়, তখন জায়েজ আছে হার এক কো প্রত্যেকের জন্যে কে জিস তরফ সে খাবে, যে যেই দিক থেকে আপনার খাবে, আর জু শখস অর্থাৎ যেদিক থেকে ইচ্ছা সেদিক থেকে কি খাবে, যদি কয়েক প্রকারের খাবার যদি থাকে আর কি, তাহলে যেদিক থেকে ইচ্ছা সেদিক থেকে খাবে। আর যদি বেশি জিনিস না থাকে, খাবারের আইটেম যদি কম থাকে, তাহলে সামনের থেকে কি খাবে। और जो शख्स तन्हा खाता ही सुन्नत ही उसके वास्ते भी यही के बीच में से ना खावे। और जो शख्स তন্হা খাতা है, এবং যে ব্যক্তি একা একে খায়, তন্হা শব্দের অর্থ হচ্ছে একা। और जो शख्स এবং যে ব্যক্তি তন্হা খাতা है অর্থাৎ একইলা খায়, একা একই খায় আর কি, সুন্নত হি উসকে ওয়াস্তে ভি, তার জন্য সুন্নত হচ্ছে এটাই, সুন্নত হি উসকে ওয়াস্তে বি ইহি, অর্থাৎ তার জন্য সুন্নত হচ্ছে এটাই কে বিচ মে সে না খাওয়ে, যে বিচ মে সে অর্থাৎ মধ্যখান থেকে না খাওয়ে অর্থাৎ খাবে না, বলকে বরং কিনারা পর সে খাওয়ে, বরং বর্তনের বা থালার কিনারা শব্দের অর্থ পাশ, হ্যাঁ, বলকে বরং কিনারা পর সে খাবে, বরং কিনারার উপর থেকে কি খাবে। ইসলিয়ে কে নাজেল হুতি হ্যায়, এই জন্যে যে নাজেল হুতি হ্যায় অবতীর্ণ হয় বরকত, অর্থাৎ এই জন্য যে বরকত অবতীর্ণ হয় বিচ মে অর্থাৎ মধ্যখানে। এটা ফিকুল মুয়াসসার হাদিসের মধ্যে এটা আছে। মুসলিম শরীফ, গত বছর মুসলিম শরীফের মধ্যে এই পড়াটা হাদিসটা পেয়েছি, এবং মেশকাত সানির মধ্যেও এই হাদিসটা আছে। সুন্নতে জুলুস অর্থাৎ বসার সুন্নত, জুলুস শব্দের অর্থ বসা, ইয়ানি অর্থাৎ বৈঠনে কি সুন্নত ইহি, যে বসার সুন্নত হচ্ছে এই কে দোনো গটনে খাড়ে করকে বৈঠে, যে দোনো ঠাকনু বা হাঁটু, দোনো হাঁটু কি দাঁড় করিয়ে বসবে, খাড়া করে বসবে আর কি। ইয়ানি অর্থাৎ ইয়ানি উকড়ো বৈঠকর খানা খায়, অর্থাৎ হাট অর্থাৎ জানু উঠিয়ে কি খাবার খাবে আর কি। ইয়া এক পাও বিছায়ে অথবা এক পাও বিছাবে, বিছায়ে রাখে অথবা এক পাও বা এক পা বিছিয়ে রাখবে, আর এক কো কাড়া রাখে অথবা একটিকে কি দাঁড় করিয়ে রাখবে। অর্থাৎ এখানে বলছে উভয় পাও কি বিছিয়ে খাবে, হ্যাঁ, অথবা এক পা বিছিয়ে আর এক পা কি কাড়া করে কি রাখবে। और खाने के वास्ते मुरब्बा बैठना यानी झुक मार कर खाना भी नहीं चाहिए बेला जरूरत के, অর্থাৎ আমরা দুই পাও আর খানে কে ওয়াস্তে এবং খাবারের জন্যে মুরাব্বা বৈঠনা অর্থাৎ উভয় পাও বিছিয়ে বসা, ইয়ানি ঝুঁক মার কর অর্থাৎ ঝুঁকে আর কি, অর্থাৎ দুই পাও বিছিয়ে ঝুঁকে, হ্যাঁ, খানা ভি নেহি চাহিয়ে অর্থাৎ খাওয়া উচিত নয়, বেলা জরুরত কে অর্থাৎ জরুরত ছাড়া একান্তই যদি কষ্ট হয়ে যায় এক পাও তুলে বা দুই পাও তুলে, তাহলে আপনার উভয় পা বিছিয়ে তারপর খেতে পারবে, কিন্তু বেলা জরুরত এরকম করা উচিত নয়।
সুন্নতে হাত, দাহিনা হাত লাগানা চাহিয়ে ওয়াস্তে খানে, অর্থাৎ দাহিনা হাত লাগানা চাহিয়ে ওয়াস্তে খানে, অর্থাৎ খাবারের জন্যে ডান হাত লাগানো এটা উচিত, অর্থাৎ ডান হাত দিয়ে খাওয়া উচিত এটা বলছে আর কি। আর পিনে কে, এবং পান করার ক্ষেত্রেও খাবারের ক্ষেত্রেও ডান হাত দিয়ে খাওয়া উচিত। আর আগর আদত পড় গই হু, এবং যদি অভ্যাস হয়ে যায়, দুসরে হাত সে খানে খানে কি, যদি দ্বিতীয় হাত অর্থাৎ আর আগর আদত পড় গই হো, এবং যদি অভ্যাস হয়ে যায়, দুসরে হাত সে দ্বিতীয় হাত দ্বারা খানে কি অর্থাৎ খাবারের যদি দ্বিতীয় হাত দ্বারাতে যদি খাবার যদি অভ্যাস হয়ে যায়, তো চুড় দে, তখন সেই অভ্যাস ছেড়ে দিবে। উসকো আওর শুরু করে খানা সাথ দাহিনে হাত কে, এবং ওই ব্যক্তি খাবার খাওয়া শুরু করবে ডান হাত দ্বারা। আর চাহিয়ে এবং উচিত কে বাদ খানা খানে কে, অর্থাৎ খাবার খাওয়ার পর জো কুছ দানা গেরা হো, যেই অর্থাৎ খাবার গেরা হো, দানা গেরা হো, যে খাবার পড়ে যাবে বা লুকমা, হ্যাঁ পড়ে যাবে, উসকো উঠা কর খায়ে, সেটাকে উঠিয়ে খাবে। আর আঙ্গস্ত ইয়ানি আঙ্গুলিয়া, আঙ্গস্ত অর্থাৎ আঙ্গুলিয়া অর্থাৎ আঙ্গুল সমূহ আপনি চাটলে অর্থাৎ নিজেকে চেটে চেটে নেবে আর কি। কে বহুত বড় সওয়াব হ্যায়, যে অনেক সওয়াব, আঙ্গুল চেটে খাওয়ার মধ্যে অনেক সওয়াব, উসমে অর্থাৎ উহার মধ্যে। সুন্নতে লুকমা, লুকমার সুন্নত। अगर किसी के पास से लुकमा उसका गिर गया तो चाहिए कि साफ करके उसको खा लेवे। अगर किसी के पास से যদি কারো নিকট থেকে লুকমা উসকা অর্থাৎ উহার ওই ব্যক্তির লুকমা ঘের গয়া যদি পড়ে যায়, তো চাহিয়ে তখন উচিত হচ্ছে কে সাফ করকে যে পরিষ্কার করে উসকো খা লেবে ওই লুকমাকে খেয়ে নিবে। আর না ছুড়ে উসকো এবং ওই লুকমাকে কি ছেড়ে দিবে না, ওয়াস্তে শয়তানকে অর্থাৎ শয়তানের জন্য ওই লুকমাকে ছেড়ে দিবে না। সুন্নতে সিরকা, সিরকার সুন্নত। জিস ঘর মে সিরকা হো, যেই ঘরের মধ্যে সিরকা থাকবে, ও নেহি মুহতাজ সালুন কা, সে তরকারির প্রতি কি মুকাফেকি নয়। সুন্নত হি খানা সিরকা খা, অর্থাৎ সিরকা এটা খাওয়ার সুন্নত, খাবারের সুন্নত হচ্ছে কি সিরকা। সুন্নতে গিল্লা ইনশাআল্লাহ এখান থেকে পরবর্তী 3 নং পাঠ ইনশাল্লাহ শুরু হবে। তো সবক বোঝাতে গিয়ে একটু হয়তো এদিক সেদিক হয়ে গেছে, আপনারা ওইগুলো একটু ধরে নেবেন কষ্ট করে। এটার কোনো সরা মানে আমি পাই নাই যে মুতালা করব, যতটুকু পেরেছি বোঝানোর জন্যে। যদি আপনাদের উপকার হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি উপকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ক্লাসগুলো ইনশাআল্লাহ চেষ্টা করব যতটুকু সহজভাবে বোঝানো সম্ভব হয় ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।